Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আমিও আছি, সেরকম একটা ভালো নেই। দাঁতে যেহেতু সেলাই পড়েছে, মানে দাঁত কদিন আগে আমার দাঁত তোলা হয়েছে, তো সেখানে সেলাই পড়েছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। আজকে ভীষণ একটা খুশির দিন বলতে পারো। তো আজ হচ্ছে আমার ভাইয়ের ছেলে হয়েছে, মানে আমার ছেলে অরিত্র, অরিত্রর ভাই হয়েছে। তো সেই কারণের জন্য অরিত্রর ইচ্ছা হয়েছে সবাইকে মিষ্টি খাওয়াবে। তো সেই কারণের জন্য দেখো দোকানে চলে এসেছি মিষ্টি নেওয়ার জন্য। তো অরিত্র আবার বলছে শুধু মিষ্টি আনলে হবে না, নলেন গুড়ের মিষ্টি আনতে হবে। তো সেই কারণের জন্য দোকানে চলে এলাম। তো অরিত্রর বাবা আর আমি দুজন মিলে দোকানে এসেছি, তো মিষ্টি নেওয়া হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তো আমি তো দেখতে যেতে পারিনি, তো অরিত্র সেকেন্ড জানুয়ারিতে যাবে তো আমার কাকার সঙ্গে। তো সেইটাও তোমাদেরকে দেখাবো, আমার কাকা বোন ওদের সঙ্গে অরিত্র যাবে অরিত্রর ভাইকে দেখতে। তো যাই হোক, এখন মিষ্টিগুলোকে আগে নিয়ে বাড়িতে যাই। তো দেখো বাড়িতে এসে তারপরে চা বিস্কুট খেতে শুরু করে দিয়েছি। খেতে শুরু করে দিয়েছি বলতে আমি কিন্তু খেতে পারিনি, ভেবেছিলাম প্রথমে খাবো না, তারপর মা জোর করছিল, ভাবলাম ভাবলাম কি খাবো, কিন্তু লাস্টে গিয়ে আমি আর খাইনি, অরিত্র খেয়েছে। অরিত্র বললো যে মা আমি খাবো, কিন্তু অরিত্র সেরকম একটা খেতে চায় না। তারপর দেখো পরের দিন সকাল সকালবেলা সেকেন্ড জানুয়ারি বললামই, তো অরিত্র চলে এসেছে আমার কাকার দোকানে। কাকা রয়েছে, কাকার মেয়ে মানে আমার বোন, ওদের সঙ্গে যাবে হচ্ছে নার্সিংহোম আমার ভাইয়ের ছেলেকে দেখতে। তারপরে দেখো আমি তো ওকে রেখে এলাম আমার কাকার কাছে। তো অরিত্র তো ওদিক থেকে চলে গেছে, মানে চলে গেছে বলতে কি মানে দোকানে ছিল, ভাইয়ের শ্বশুর আসবে, তারপর সবাই মিলে একসঙ্গে যাবে। তারপরে দেখো আমি তো বরের সঙ্গে চলে এসেছি বরের অফিসে। তো বরকে বললাম কি যখন এসছো দোকানটা যখন খুলেছো তাও তখন তুমি ঘরটাকে ঝাড় দাও, আর তারপর ঝাড় দিয়ে পুজো দিয়ে তারপরে চলো, ঠিক আছে। তো ঘর ঝাড় দিয়ে নিয়েছে। আর তারপর পুজো।
Welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। এখন বাজে দশটা পঞ্চাশ, আর দশটা পঞ্চাশের সময় এখন আমি রান্নাবান্না করছি, মানে রান্নাবান্না প্রায় শেষের দিকে বলতে পারো। তো তারপরে ভাবলাম কি কেননা ভিডিওটা শেয়ার করা যাক। তো আজকে সকালবেলা তো আমি এই বাড়িতে এসেছি, আর রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে।
পেঁয়াজকলি আলু ভাজা, মূলো ভাজা আর ভেজ ডাল হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই, ঘিটা দিয়েই জাস্ট নামিয়ে ফেলবো। তো এই মুহূর্তে আমার মনে পড়ে গেল ভিডিও করা হয়নি, তো চলো ভিডিও করি। আর আমি তো আমাদের ওই বাড়ি থেকে আট দশ দিন থেকে এলাম, তো ভিডিও কিছুই করা হয়নি। চলো তোমাদেরকে একটু দেখাই। আর বাড়িতে হচ্ছে কাজ, ক্যারেটগুলোকে বাছাই করার কাজ চলছে, নতুন ক্যারেটগুলোকে ঘরে ঢুকিয়ে রাখতে হবে। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না করলাম না করলাম। তো দেখো এই যে ডালটা, তো গাজর ছাড়া গাজর ছাড়া আর কি কোনো সবজি ছিল না, তো শুধু গাজর দিয়েই মুগের ভেজ ডাল করলাম। তো ভাত, তারপরে রয়েছে মূলো ভাজা, পেঁয়াজকালি আলু পেঁয়াজকালি আর আলু ভাজা, এটাই হচ্ছে আজকের মেনু। তো এটাকে জাস্ট নামাবো, একদম টকবক করে ফুটে গেছে দেখতেই পাচ্ছ। তো এই যে রয়েছে ঘি, এখন ঘিটাকে দেবো। তো বন্ধুরা রান্না বান্না সারা তো হয়ে গেছে, রান্না বান্না সেরে ঘরদোর মুছে কমপ্লিট করে নিলাম। আর চলো তোমাদেরকে দেখাই যে ক্যারেটের কী কাজ হচ্ছে। একটু আগে বললাম যে ক্যারেটের ক্যারেটের কাজ হচ্ছে, তো ক্যারেটের কী কাজ তার আগে বলে দিই। তো তোমাদেরকে তো বলেছি যে আমার বর নতুন ব্যবসা শুরু করেছে। তো এখন লেবুর সিজন চলছে, কমলা লেবুর সিজন, রাজস্থান থেকে সব মালগুলো আসছে। তো তারপরে ক্যারেটগুলো সবার হাতে হাতে পাঠিয়ে দিচ্ছে, তারপরে ক্যারেটগুলো তো থেকে যায়, তো ক্যারেটগুলোকে আবার মালগুলো বিক্রি করার পর ক্যারেটগুলোকে বাড়িতে এনে জমা করে। তো সেই ক্যারেটগুলো ভালো ক্যারেট আর খারাপ ক্যারেট সব আলাদা আলাদা করছে। আবার এখান থেকে আবার গাড়ি ছাড়তে হবে রাজস্থানের জন্য, তো সেই জন্য ক্যারেটগুলোকে আলাদা করে রাখছে। খারাপ ক্যারেট তো দেওয়া যাবে না, খারাপ ক্যারেট দিলে লেবুগুলো খারাপ হবে, ক্যারেটগুলো আরও ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, ঠিক আছে। তো সেই কারণের জন্য আলাদা আলাদা হচ্ছে। তো চলো দেখাই। আরও তো এখন ওর অফিসে রয়েছে, কাজবাজ করছে, যদিও বা এখন মালের গাড়ি নেই, হিসাবপত্র কাজ তো রয়েছে, তো সেগুলোকেই করছে। তো চলো।
মামাই কাজ মাজ করে খাচ্ছে।
তোর বাবারে তো কম সাহায্য করেনি মামা,
করেছে কিছু বাবা কাজে লাগাতে পারে, কাজে লাগাতে পারলি
কাজে লাগাইনি। হ্যাঁ,
অনেক কিছুই হয়েছে।
তুই তো এই ছোটবেলার থেকে এই কাজে গেছো তা?
বারো বছর।
হ্যাঁ, অপু আর তুই তো একসঙ্গেই গেছিস কাজে।
হুম।
এই পা ভেঙে গেল, বাড়িতে এক বছর আমি খালি বসেই ছিলাম।
তোর মাও তোর বাবার জীবনে কষ্ট করছে, কত মার খাইছে রে মা। আর ইয়ে ভালো আছে তো ছোটটা?
হ্যাঁ, ছোট এসেছিল, ওই পরশু একদিন এসেছিল।
ওখানে থাকলে না মেরে ফেলতো।
বন্ধুরা, এখন তো বাজে পৌনে বারোটা, আর বর এসে এখনও অবধি পৌঁছালো না। তো ভাবলাম কি দুজন একসঙ্গে মিশেই খা দুজন একসঙ্গে বসেই খাবো। তো এখন আসছি, একটু পরে আসছি করতে করতে এতটা বেলা হয়ে গেল, এখনও বাড়িতে এসে পৌঁছালো না। এদিকে ক্যারেটের ক্যারেট বাছাইয়ের কাজ চলছে বাড়িতে, সেদিকটাও দেখতে হচ্ছে। বলছিলাম যে কোথায় কি রাখবে না রাখবে, তারপর ওরা বললো যে এই জায়গায় জড়ো করে রাখি, তারপর অন্য এক জায়গায় রেখে দেবো। তো এটাই হচ্ছে এখন। আর বর তো এখন এসে পৌঁছালো না। তারপর আমি কি করব ভাবলাম কি এই তো আর একটু পরে চলে আসবো, অনেকটা বেলা হয়ে গেছে, চলে আসবে, আমি তাহলে একটু জয়নগরের মোয়া খেয়ে নিই। তো সেই কারণের জন্য একটু জয়নগরের মোয়াও খেয়ে নিচ্ছি। তারপরে দেখো তার পরের দিনকে চলে এসেছি আমি একদম ডাইরেক্ট, কোনো এর মধ্যে আর কোনো ভিডিও করিনি। দেখো বাড়ির পাশের বিলটা দেখাচ্ছি তোমাদেরকে, একদম পুরো এই যে এই যে কি বলে শ্যাওলা, এই শ্যাওলাগুলোতে পুরো বাউর প্রায় ভরেই গেছে বলতে পারো। আর এই যে কয়েকটা আদিবাসী বউ, এরা হচ্ছে মাছ ধরছে। এরা না এরকম করে এই যে চুনো মাছগুলো ধরে, এই যে দেখতে পাচ্ছ শ্যাওলা, এই কচুরিপানা, এই কচুরিপানা থেকে এরা হচ্ছে এরকম ছোটো ছোটো কুচো কুচো মাছ ধরে। তো যাই হোক।